আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? 7G network কোন দেশে চালু রয়েছে? কোন দেশে কবরের উপরে QR code লাগানো হয়? মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ পেটের, বি ত্বকের, সি কিডনির, নাকি ডি লিভারের? সঠিক উত্তর বি ত্বকের। কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? Option A vitamin B6, B vitamin B12, C vitamin A, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন এ। সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ দূর হয়ে যায়? Option A diabetes, B allergy, C jaundice, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? Option A green tea, B লেবু পানি, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি লেবু পানি। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? অপশান এ মধু, বি হলুদ, সি কফি, নাকি ডি জিরা? সঠিক উত্তর বি হলুদ।
মধুর সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হওয়া যায়? অপশান এ আলুর রস, বি লেবুর রস, সি আদার রস, নাকি ডি দই? সঠিক উত্তর বি লেবুর রস। কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ টক, বি নোনতা, সি চাল, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর বি নোনতা। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ কলা, বি খেজুর, সি আঙ্গুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি আঙ্গুর। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? অপশান এ পুঁই শাক, বি লাউ শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ নাশপাতি, বি কমলা, সি খেজুর, নাকি ডি কলা? সঠিক উত্তর সি খেজুর। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? Option A cancer, B diabetes, C high pressure, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি হাই প্রেশার। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান এ গাজর, বি বেগুন, সি আলু, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কত সপ্তাহে এক বছর হয়? অপশান এ 40 সপ্তাহ, বি 48 সপ্তাহ, সি 52 সপ্তাহ নাকি ডি 58 সপ্তাহ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন আমাদের কম করে কত মিনিট সূর্যের আলোতে থাকা উচিত? Option A 2 minute, B 5 minute, C 10 minute নাকি ডি 15 মিনিট? সঠিক উত্তর সি 10 মিনিট। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগ সবচেয়ে বেশি হয়? Option A Europe, B Australia, C Africa নাকি ডি এশিয়া? সঠিক উত্তর সি আফ্রিকা। 7G network কোন দেশে চালু রয়েছে? Option A America, B Singapore, C Japan নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর ডি দক্ষিণ কোরিয়া। কোন দেশে কবরের উপরে কিউআর কোড লাগানো হয়? Option A Canada, B Japan, C Afghanistan নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর বি জাপান। এমন কোন প্রাণী আছে যে 100 বছর পর্যন্ত বাঁচে? অপশান এ কুমির, বি সাপ, সি হাতি নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর ডি কচ্ছপ। কোন প্রাণী 7 দিন পর্যন্ত তার শ্বাস আটকে রাখতে পারে? অপশান এ সাপ, বি মাকড়সা, সি বিচ্ছু নাকি ডি মাছি? সঠিক উত্তর সি বিচ্ছু।
কোন রোগ হলে মানুষ বেশি আলু খেতে পারে না? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A A group, B B group, C O group নাকি ডি এবি গ্রুপ? সঠিক উত্তর বি বি গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? Option A vitamin B6, B vitamin B3, C vitamin B12 নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর বি ভিটামিন B3। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।